কি যে মানুষ ভাই, আপনারা চিন্তাও করতে পারবেন না। মানুষ মনে করেন যে এটা দ্বিতীয় স্বাধীনতা পাইছে, এত আনন্দ মানুষ করছে যে অসম্ভব, যে বলার মতো না। আপনারা মানুষ অটো দিয়া, হুন্ডা দিয়া, যা যে যেমনে পারতেছে, এমনি আইতেছে। মানুষ হাজার হাজার লাখ লাখ মানুষ কিভাবে ঘুরতেছে, লাখ লাখ মানুষ, অসাধারণ মানুষ। এটা আপনারা কল্পনা করতে পারবেন না যে মানুষ যে কতটা ঈদ থেকে বেশি আনন্দ করতেছে, যে বলার মতো না। প্রত্যেকটা মানুষ আপনার আনন্দ দেখেন, জায়গায় জায়গায় ফ্লাইওভার থেকে মানুষ আনন্দ দেখতেছে। মানে অসাধারণ মানুষ, মানুষের কোনো শেষ নাই ভাই। মানুষ কতটা আনন্দ মুহূর্তে মানুষ পার করতেছে যা বলার মতো না। ঠিক আছে, আপনারা দেখতে পাইতেছেন র্যালিতে কত মানুষ গাড়ি গাড়ি দেখতে অসাধারণ ভাই, মানুষের মানুষের মাথা মানুষ খাইতেছে। দেখেন, দেখেন, দেখেন। আমার মনে হয় কোনো ঘরের এমন কোনো ব্যক্তি বা রাস্তা না নামেছে, সবাই যে যে বাসা রাস্তা নামে তারা আনন্দ মিছিল করতেছে। এই যে এখানে তারা মহিলারা কিভাবে কিভাবে তারা জনসমুদ্র দেখতেছে, দেখছেন তারা কিভাবে দেখতেছে, মানে তারা কতটা তাদের ভিতরে আনন্দ, তারা কতটা খুশি তারা প্রকাশ করতে পারতেছে না, ঠিক আছে? তারা অনেক খুশি, তারা অনেক এনজয় নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? মানুষ দলে দলে হুন্ডা নিয়ে তারা আসতেছে, মানে কতটা আনন্দ উপভোগ করতে পারতেছে যা বলার মতো না। আমার বন্ধু সজীব সুমন ভাইয়ের সাথে আইছি, আমি তো ভাবতেও পারি না এত আনন্দ মুহূর্ত যাবে যা বলার মতো না। খুব এনজয় করতেছি ভাই, এমন কোনো মানুষ যে না এনজয় না করতেছে ভাই, ঠিক আছে? আমাদের পিছিয়ে থেকে আনন্দ করতেছে।
দেশ স্বাধীন হইছে,
স্বাধীন, স্বাধীন, স্বাধীন।
স্বৈরাচার পতন হইছে।
স্বৈরাচার পতন হইছে।
শেখ হাসিনা পতন হইছে।
শেখ হাসিনা স্বামী উত্তর কালে পলাইছে।